What's up guys, so তোমরা অলরেডি জানো যে এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, তো তোমরা দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তারপরে আবার তোমাদের জানিয়ে দিচ্ছি যে ভিডিওটা হচ্ছে তোমাদের ফোনে যদি কোনো রকম কল রেকর্ডিং চালু করা থাকে তো সেটা কিভাবে তোমরা অফ করবে, তার জন্য তোমরা তোমাদের ফোনে ঢুকে পড়বে। ফোনে ঢুকে তারপর তোমরা সবার উপরে একটা থ্রি ডট দেখতে পাচ্ছ, সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পর তারপর তোমরা সেটিংসে ক্লিক করবে। সেটিংসে ক্লিক করার পর তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে রেকর্ডিং কল, অটো রেকর্ডিং। তোমাদের মোবাইলে যদি এটা অন করা থাকে তাহলে তোমরা এটা অফ করে দেবে। যদি এটা অফ করা থাকে তাহলে তো ভালো, নাহলে তো তোমরা এটা অন করা থাকলে এটা অফ করে দেবে। সেভাবেই তোমাদের অটো কল রেকর্ডিংয়ের কাজটা শেষ হয়ে গেল। তো কেমন লাগলো আমার ভিডিওটি তোমরা সবাই কমেন্ট বক্সে জানাবেন এবং এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। তাছাড়া চ্যানেলটিতে নতুন যারা আসো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে।